আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকেও নতুন একটা টেকনিক শেয়ার করব। তো দেখো আজকে হচ্ছে আমরা যেটা শিখব, আমরা একক স্থানীয় অঙ্কে পাঁচযুক্ত কোনো সংখ্যার বর্গ কিভাবে আমরা সহজে করতে পারি সেই জিনিসটা দেখাবো আমি। দেখো আমাদের একটা আমরা একটা সংখ্যা নেই, সেটা হচ্ছে ধরো এইট ফাইভ, মানে এটা একটা সংখ্যা যেখানে একক স্থানীয় অঙ্কে আমাদের কি আছে, পাঁচ আছে। তো একক স্থানীয় অঙ্কে পাঁচযুক্ত সংখ্যার বর্গ আমরা কত সহজে করতে পারি দেখো, জাস্ট এটার বর্গ আমরা করতে চাই, তাহলে এজন্য কি করব, এজন্য তুমি যেটা করবা, এই যে আমাদের ডান পাশে যেটা আছে মানে একক স্থানীয় অঙ্কে যেটা আছে সেটার স্কোয়ার করবা। তো পাঁচের উপর স্কোয়ার করলে কত হয় বলো তো, পঁচিশ। তুমি এখানে নামিয়ে ফেলবা পঁচিশ। এরপর তুমি দেখবা এর বামে যে সংখ্যাটা আছে কত আছে বলো তো, আট। তাহলে আট, ঠিক আটের পরের সংখ্যাটা কত বলো তো, আটের পরের সংখ্যা তোমার হচ্ছে নয়। আটের পরের সংখ্যা কত, নয়। তাহলে আট নং কত হয়, বাহাত্তর। আট আর নয় গুণ করলে বাহাত্তর হয়। তুমি জাস্ট এখানে বাহাত্তর নামিয়ে দাও, তাহলে তুমি পঁচাশির উপর স্কোয়ার করলে তোমার অ্যান্সারটা আসবে এই সাত হাজার দুইশো পঁচিশ। দেখো কত সিম্পল ওয়েতে কিন্তু আমরা এই সমাধানগুলো করে ফেলতে পারি বর্গগুলা। তাহলে দেখো আমি আরও দুই একটা তোমাদেরকে এক্সাম্পল দিই, তাহলে তোমরা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবা। তাহলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবা। তাহলে এটা আমি একটু মুছে ফেলি, আমরা অন্য আর একটা সংখ্যা নেই। ধরো আমাদের এই পাঁচ যুক্ত আরেকটা সংখ্যা হচ্ছে ধরো সাপোজ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। তাহলে এটার উপর আমরা স্কোয়ার করতে চাই। তাহলে দেখো জাস্ট আমাদের এই যে একক স্থানীয় অঙ্কে কী আছে পাঁচ, তাহলে পাঁচের উপর স্কোয়ার করলে কত হবে বলো তো, পঁচিশ। তাহলে আমরা এখানে বসাবো পঁচিশ। আর আমাদের এই যে বাম পাশের সংখ্যাটা আছে কত, তিন। তাহলে তিন ইন্টু দেখো তিনের ঠিক পরের সংখ্যাটা কত, চার। তাহলে তিন চারা কত হয়, বারো হয়। তাহলে তুমি এখানে জাস্ট বারো বসিয়ে ফেলো, অর্থাৎ বারোশো পঁচিশ হচ্ছে আমাদের পঁয়ত্রিশের বর্গ। দেখছো ব্যাপারটা কি মজা না, একদম সুন্দর, তাই না? তাহলে এই যে সুন্দর টেকনিক, এই টেকনিকটা তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও এবং তোমাদের কেমন লাগলো একটু আমাদেরকে জানাও কমেন্টে। হ্যাঁ, তাহলে দেখো আমরা আরও কয়েকটা প্র্যাকটিস করি, তাহলে আমাদের এই বিষয়টা আরও বেশি আমরা তোমার সে কনফিডেন্স বিল্ড হয়ে যাবে আমাদের। তাহলে দেখো আমাদের নাইনটি ফাইভ তার উপর আমরা স্কোয়ার করতে চাই। তাহলে দেখো কি করবো আমরা, ওই যে একক স্থানীয় অঙ্কে পাঁচ আছে, তাহলে পাঁচের উপর স্কোয়ার করো, কত হবে বলো তো, পঁচিশ। আর আমাদের এখানে কি আছে নাইন, তাহলে তুমি এখানে নাইন লেখো। নাইনের ঠিক পরের সংখ্যাটা তুমি চিন্তা করো, নাইনের ঠিক পরের সংখ্যা কত, দশ। তাহলে নয় দশ কত হয়, নব্বই। তাহলে তুমি জাস্ট এখানে তুমি নব্বই বসিয়ে ফেলো। তাহলে দেখো আমাদের নাইনটি ফাইভের উপর স্কোয়ার করলে আসবে নয় হাজার পঁচিশ। দেখছো খুবই মজার, তাই না? খুবই মজার টেকনিক। তাহলে দেখো আমরা আরও কিছু তোমার প্র্যাকটিস করি, আমরা আর একটু বড় সংখ্যা নেই, এবার আমরা ওটার চেয়ে একটু বড় সংখ্যা নেই, ধরো একশো পঁচাত্তর। তাহলে একশো পঁচাত্তরের উপর আমরা স্কোয়ার করতে চাই। তাহলে দেখো এটাও আমরা খুব সহজে আমরা আগের দুইটা যেরকম পঁচাশি এবং পঁচানব্বই মানে এগুলাকে যে তোমার বর্গ করলাম, তো সেইভাবে আমরা একশো পঁচাত্তরকেও কিন্তু সুন্দরভাবে বর্গ করতে পারবো। দেখো সেম টু সেম ওয়ে আমরা যে একক স্থানীয় অঙ্কে যেটা আছে সেটা নিব পাঁচ, তাহলে পাঁচের উপর স্কোয়ার করলে কত হয় বলো তো, পঁচিশ। তাহলে আমরা এখানে বসাবো পঁচিশ। এরপর আমাদের এখানে কি আছে সতেরো, মানে ঠিক পাঁচের আগের সংখ্যাটা কত, সতেরো। তাহলে তুমি এখানে সতেরো নিবা।
তো সতেরোর ঠিক পরের সংখ্যা কত বলো তো? আঠারো। তাহলে আঠারো অর্থাৎ সতেরো গুণ আঠারো। তাহলে দেখো এই গুণটা করার জন্য দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার গুণ কিভাবে আমরা সহজে করতে পারি সেটাও কিন্তু তোমাদেরকে আমি শিখাইছি, তাই না? তাহলে দেখো এটা একটু মনে করে দেই যে আঠারো গুণন সতেরো, এটাকে আমরা কিভাবে গুণ করব? প্রথমে এটার সাথে এটা গুণ করব। সাত আটা কত হয়? ছাপ্পান্ন। তাহলে ছাপ্পান্নর ছয় নামবে, হাতে থাকবে আমাদের পাঁচ। এরপর আমরা এই যে আড়াআড়ি গুণ করবো, এদের সাতের সাথে এক গুণ করবো, সাতকে কত হয়? সাত। এরপরে এটার সাথে এটা গুণ করবো, আটকে আট, তাহলে এটা যোগ করে ফেলবো। তাহলে সাত আর আট যোগ করলে হয় পনেরো, তার সাথে পাঁচ ছিল যোগ, তাহলে হয় বিশ। তাহলে এই বিশের নাম আবার শূন্য, এরপরে জাস্ট আমাদের হাতে থাকে দুই, এরপর এটার সাথে এটা গুণ করবা, এককে এক আর দুই হচ্ছে যদি যোগ করো তাহলে কত হবে? তিন, তাহলে তিনশো ছয় হবে। অর্থাৎ আঠারোর সাথে সতেরো গুণ করলে তিনশো ছয় হবে। দেখো এটাও কিন্তু আমরা সিম্পল ওয়েতে করে ফেলতে পারি। এটারও কিন্তু ভিডিও তোমাদের দেওয়া আছে আমাদের চ্যানেলে, দেখে নিতে পারবো, দেখে নিতে পারো যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে কীভাবে আমরা গুণ করি। এই যে গুণটা কিন্তু করে দেখাইলাম তোমাদের। তার মানে আমাদের এখানে কত আসছে বলো তো? তিনশো ছয় আসছে। তাহলে তিনশো ছয় তুমি এখানে বসিয়ে দাও, অর্থাৎ আমাদের একশো পঁচাত্তর উপরে যদি আমরা স্কোয়ার করি আমাদের এটা আসবে, ঠিক আছে, এটা আসবে, অর্থাৎ তিরিশ হাজার ছয়শো পঁচিশ আসবে। দেখো খুবই মজা করে কিন্তু আমরা শিখে ফেলতে পারতাছি। আমি তোমাদেরকে আরেকটা বড় সংখ্যা দিয়ে করিয়ে আমি এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে দিই একদম। তাহলে আমরা আরেকটু বড় সংখ্যা একটা নিই, হ্যাঁ, এটা একটু মুছে ফেলি। আমরা এবার ধরো ছয়শো পনেরো, এখানে আমরা ছয়শো পনেরো নিলাম, ছয়শো পনেরোর বর্গ করব। দেখো কত বড় সংখ্যা নিচ্ছি, এই সংখ্যার বর্গ করতে কিন্তু তোমাদের অনেক সময় লাগতো, তাই না? তো এই জিনিসটা আমরা কিভাবে সহজে করে ফেলবো এখন দেখো, আমরা আগের মতনই এই যে একক স্থানীয় অঙ্কে কি আছে পাঁচ, তাহলে পাঁচের উপর স্কোয়ার করে ফেলবো। পাঁচের উপর স্কোয়ার করলে হয় কত? পঁচিশ। এরপর আমাদের কি নিবো, এই যে বাম পাশে যে সংখ্যাটা আছে একষট্টি মানে সিক্সটি ওয়ান, তাহলে সিক্সটি ওয়ানের পরের সংখ্যা কত বলো তো? সিক্সটি টু। তাহলে এই দুটোকে আমরা গুণ করে ফেলবো। তাহলে এই দুটো গুণ করার জন্য তো আমাদের সহজ টেকনিক আছে, তাই না? Sixty two into sixty one. তাহলে আমরা কি করব, প্রথমে এই টুর সাথে ওয়ান গুণ করবো, তাহলে টু বসবে এখানে। এরপর আমরা আর আর গুণ করে যোগ করব। তাহলে দেখো যে ছয়কে ছয় আর এদিকে ছয় দুগুণে বারো, তাহলে এখানে ছয় ছিল আর ছয় দুগুণে বারো, তাহলে কত হয় আঠারো। তাহলে আঠারোর এখানে নামাবো কত? আট, হাতে থাকবে আমাদের এক। এরপর কি করবো, এই যে থেকে গুণ করবো ছয় ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশ সাথে আমাদের হাতের এক যোগ করলে সাঁইত্রিশ, তাহলে এখানে সাঁইত্রিশ হবে। অর্থাৎ তুমি সাঁইত্রিশশো বিরাশি এখানে বসিয়ে দাও, তার মানে ছয়শো পনেরোর উপর স্কোয়ার করলে আমাদের সংখ্যাটি হবে যে তোমার হচ্ছে কত, তিন লাখ আটাত্তর হাজার দুইশো পঁচিশ। তাহলে দেখো এত বড় সংখ্যা কিভাবে তুমি সহজে সুন্দরভাবে এইভাবে কিন্তু বর্গ নির্ণয় করতে পারো, তাই না? তো আজকের টেকনিকটা কিন্তু খুবই মজার ছিল এবং খুবই হেল্পফুল ছিল আমি মনে করি। তো এই যে সুন্দর একটা টেকনিক তুমি শিখলা, এজন্য একটু তুমি কমেন্টে লেখো ওয়াও, জাস্ট ওয়াও লেখো, এবং তোমাদের বন্ধুদের সাথে একটু এই ভিডিওটা একটু শেয়ার করে দাও, যাতে ওরাও এই ভিডিওটা দেখে সুন্দর করে ওরাও এরকম যে কোনো সংখ্যার বর্গ মানে পাঁচ একক স্থানীয় অঙ্কে পাঁচ যুক্ত সংখ্যার বর্গগুলো খুব সহজে নির্ণয় করতে পারে। তো দেখা হবে পরবর্তী সুন্দর একটা টেকনিক নিয়ে। সে বন্ধু সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।